নামাজ পড়েন না কেন নামাজ পড়েন না কেন কেন পড়েন আমাকে বলেন যে আমরা এই কারণে পড়ি না একটা কথা আমাদের উচিত এমন একটা স্লোগান তৈরি করা বেনামাজি যুবকের সঙ্গে কোন মেয়ের বিয়ে আমরা দিব না এবং বেনামাজি মেয়ে যে হবে তার সঙ্গে কোন ছেলের বিয়ে আমরা দিব না যুবক ভাড়া নিয়ম করে দেন না নিয়ম করে দেন বাপ বলবে তুই আমার ছেলে নামাজ পড়বি না তোকে আমি ত্যায্য পুত্র করে দিব আপনি ছেলে আপনি নিজে কামাই আমি নিজে কামাই করি বহু বছর যাব তা আমি নিজের খরচ নিজে আমার সংসার আমি চালাই সব টাকা আমি কামাই অহংকার না আমি আমার বাপের ছেলে আমি মরদের বাচ্চা আমি বাপ তোর বাপ তুমি যদি নামাজ না পড়ো তোমাকে আমি বাপ বলে আর পরিচয় দিব না এই মা তুমি আমার মা তুমি যদি কাল থেকে বেপর্দা বাহিরে বের হও তোমাকে আমি মা বলে আর পরিচয় দিব না এই বউ তুই আমার বউ তুই আমার বাড়িতে থাকিস তোর খাওয়ার পড়া কাপড় চুপুর পোশাক আশাক আই আমি সব তোকে তুই নামাজ পড়বি না তুই পড়বি না তুই পর্দা করবি না তোকে ভালো করে বোঝাবো বুঝো, চেষ্টা করো বুঝবা না তোকে তালাক দিয়ে রেখে দেব আমার কথা একটা আমার আত্মীয় হোক আমার রক্তের হোক আমার বন্ধু হোক আমার বউ হোক আমার বাপ হোক আমার মা হোক নামাজ যে পড়বে না তার কোনো জায়গা আমার জীবনে হবে না নামাজ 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 আপনার সবাই মিজান রহমান আজদারি হুজুর নাম তো শুনলেন আছে নাকি চেনেন তো সবাই নাকি ওনার একজন নানা ছিলেন আপনার ইউরোপিরাও চিন সাদরাও চিনতেন নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজর তোমরা দেখবা ইউজুবে দেখেছো সবাই কেউ দেখা বাদ নাই উনি একটা কথা প্রায় বলতেন নামাজ নাই চান ইমান নাই তার নামাজ নাই যার মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন অধিকার তার নাই যুবক ভার আছে কিনা বল বেনামাজির রুহ যখন কবজ হয়ে যাবে বাস নিথর লাশ দুনিয়ায় পড়ে থাকবে বেনামাজি মুরব্বীর সামনে যখন মালাকুল মত আসবে বেনামাজি যুবকের সামনে যখন মালাকুল মত আসবে হাদিস আসে তার দেহের রং হবে নীল পুরোটাই নীলাব বর্ণের চেহারা হবে আর চোখটা হবে লাল ডকডকে চোখ হাদিসে এও আসছে মালাকুল মতের দেহ হবে বিশাল লব পা থাকবে জমিনে মাথা থাকবে আকাশ বরাবর বিশাল উফ তার দেহ কালো পোশাক এতটা ভয়ঙ্কর হবে হাদিসে আসছে বেনামাজি যখন মালাকুল মউত কিভাবে দেখবে হঠাৎ করে

বুক ছিঁড়ে বের হইস। এবার দিকে তোর দিবে। উফ। বাম দিকে তোর। আরেকবার পেছনের দিকে পালিয়ে যাওয়ার ট্রাই করবে। মালাকুল ম যখন দেখবে বেনামাজির রূহটা ডান দিক বাম দিক পালিয়ে যাওয়ার ট্রাই করছে আমার বাম হাত সবাই দেখবেন এক নজরে মালাকুল ম aut বেনামাজির রূহকে কবজ করার জন্য তার বাম হাতটা পেছনের দিকে দিবে। পজিশন মেক করুন।

ওই ছাগলটার ওই জীবিত অবস্থায় যতটুকু কষ্ট হয় আল্লাহর হাবিব বলেছেন নামাজি বান্দার রুহুটাকে তার চাইতে বেনামাজি বান্দার রুহুটাকে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বের করে নিয়ে আসা হবে আচ্ছা আপনারা আমার ওয়াজ বুঝে থাকলে বলেন এই পরিমাণ কষ্ট কোনো বেনামাজির পক্ষে সহ্য করা কি সম্ভব